আসসালামু আলাইকুম। রুরাল পাওয়ার কোম্পানি লিমিটেড তথা rpcl 21/4/2024 খ্রিস্টাব্দে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে বলা হয়েছে rpcl এটি একটি পাবলিক লিমিটেড কোম্পানি, বিদ্যুৎ উৎপাদন কাজে নিয়োজিত রয়েছে। rpcl এ নিম্নবর্ণিত পদসমূহে সরাসরি প্রক্রিয়ায় লোকবল নিয়োগের লক্ষ্যে নিম্নোক্ত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নম্বর, পদের নাম, বেতন, ভাতাদি, পদের সংখ্যা, বয়স এবং প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা। Electrician grade 3, pay grade হচ্ছে 14, মূল বেতন 23,000 টাকা, বিধি মোতাবেক অন্যান্য ভাতা সুবিধা, পদের সংখ্যা আছে 2টি, বয়স সর্বোচ্চ 30। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে এইচএসসি ভোকেশনাল পাস, গ্রেডিং পদ্ধতি গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীদের ক্ষেত্রে জিপিএ সিজিপিএ 5 স্কেলে ন্যূনতম 2.50 থাকতে হবে। welder সেম, পদের সংখ্যা 2টি আছে এবং শিক্ষাগত যোগ্যতা একই। Painter grade 3, pay scale হচ্ছে 14, পদের সংখ্যা আছে 3টি। work Asst grade 4, pay grade হচ্ছে 17, মূল বেতন 17,000 টাকা, পদের সংখ্যা 7টি। কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে এসএসসি ভোকেশনাল পাস অথবা 3 বছরের অভিজ্ঞতা সম্পন্ন যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান ইনস্টিটিউট হতে এসএসসি বা সমমান পাস। পাওয়ার প্ল্যান্ট পরিচালনা রক্ষণাবেক্ষণ কাজে অভিজ্ঞ সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। Helper গ্রেড 20, বেতন হচ্ছে মূল বেতন 14,000 টাকা। শর্তাবলীগুলো লক্ষ্য করুন। আগ্রহী প্রার্থীকে rpcl এর যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইট হতে আপলোডকৃত নির্ধারিত আবেদন ফর্মে A4 size কাগজে আবেদন করতে হবে। নির্ধারিত আবেদন ফর্ম ব্যতীত অন্য কোনো ফর্মে আবেদন করলে আবেদন বাতিল বলে গণ্য হবে। অসম্পূর্ণ, ভুল অথবা আবেদনের প্রার্থী প্রদত্ত তথ্য গরমিল পাওয়া গেলে লিখিত, ব্যবহারিক, মৌখিক পরীক্ষার পূর্বে বা পরে পর্যায়ে বাতিল করা যেতে পারে প্রার্থিতা। নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করে 13/5/2024 খ্রিস্টাব্দ অফিস চলাকালীন সময়ে 9টা থেকে বিকাল 5টা, এই হচ্ছে অ্যাড্রেস, লক্ষ্য করুন। মানব সম্পদ প্রশাসন বিভাগ, rural power company, Asian tower, পঞ্চমতলা, plot 52, airport road, Nikunja 2, Khilkhet, Dhaka, এত এই ঠিকানায় পৌঁছাতে হবে। খামের উপর আবেদনকৃত পদের নাম সুস্পষ্টভাবে উল্লেখ করতে হবে। নির্ধারিত তারিখ সময়ের পরে আবেদন গ্রহণ করা হবে না। এই গ নাম্বারটা ভালোভাবে খেয়াল করবেন।
যাতে সঠিকভাবে লিখতে পারেন এবং খামের উপর পদের নাম, এটা অনেকেই লেখে না, অনেক সময় আমি দেখেছি যে লেখে নাই, এটা খেয়াল করে লিখবেন অবশ্যই যারা আবেদন করবেন। এটা কিন্তু অনলাইন আবেদন না। আবেদন ফর্মের সাথে নিম্নোক্ত সনদ কাগজপত্র কপি প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে সংযুক্ত করতে হবে। যে কোনো তফসিল ব্যাংক হতে rpcl এর অনুকূলে, এটা কিন্তু খেয়াল করেন ঘ নাম্বারটিও, 300 টাকা পে অর্ডার, ব্যাংক ড্রাফট অফারের যোগ্য, সম্প্রতি তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ, স্থায়ী ঠিকানার বিপরীতে স্ব স্ব এলাকার ইউনিয়ন চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন কর্তৃক নাগরিকত্ব সনদ, আর যদি মুক্তিযোদ্ধা হয় তাহলে সে সাপেক্ষে নির্ণায়ক প্রত্যয়নপত্র। মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে বয়স হবে 32 বছর, যাদের মুক্তিযোদ্ধা কোঠা আছে। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। বিভাগীয় প্রার্থী বলতে যারা উক্ত প্রতিষ্ঠানে চাকরিরত কর্মরত অবস্থায় আছে। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যদি কেউ চাকরি করে অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে চাহিত শিক্ষাগত যোগ্যতা পরীক্ষায় অবতীর্ণ এপিআর যারা আছে প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ পরীক্ষা দিয়েছেন কিন্তু রেজাল্ট হয়নি, ফলাফল প্রকাশ হয়নি, তারা আবেদন করতে পারবেন না।